এটা মনে হয় বাউশ মাছ।
ওজন কেমন হবে?
ওজন আনুমানিক 3.5 প্লাস হবে।
আপনারা কোথা থেকে আসছেন?
কেঁচো বাজার।
কি মাছ এটা?
বাউস।
বাউস। ওজন
ভাই এদিকে তাকান একটু।
8-9 কেজি। 8-9 কেজি হবে না? ও অনেক সুন্দর।
গরমের সহ
একটা ধরছেন নাকি আর আগে ধরছেন? চেষ্টা করি।
আমার এটা
এই যে হ্যাঁ, না আবার নতুন করে লাগাইলে আবার কথা হবো না, পরেই লাগাই। এ পোলাপান তোমরা রেখে পোলাপান সর সর।
আমি যাস না, আমি যাস না।
তোমরা কেন আসতেছো এটা?
দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের একটি মাছ আটকা পড়েছে ভাইয়ের বড়শিতে। ভাই অনেক চেষ্টা করছে মাছটি তোলার জন্য, দেখা যাক অবশেষে কি হয়। এই ধরনের মাছ ছুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। আশা করি ভাই সেই চান্সটা এবার আর দিবেন না। আগের মাছটি ভাই ছুটে ফেলেছিলেন, আশা করি এই মাছটি আর ছোটাবেন না। খুব সুন্দরভাবেই মাছটিকে তুলে ফেলতে পারবেন। বিশাল সাইজের একটি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, দানব আকৃতির একটা মাছ। অবশেষে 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 ভাইয়া পেরেছেন, ধরে ফেলেছেন সেই বুলেট কাপ। বিশাল সাইজের সেই বুলেট কাপ মাছটি তুলে ফেলেছেন। দেখতে পাচ্ছেন আপনারা, সেই বিশাল সাইজের মাছটি তুলে ফেলেছেন। অবশেষে ভাই আজকে সফল হয়েছেন।
120 কেজি ওজনের ব্ল্যাক কাপ পেয়ে গেছে।
ভাই
নিতেছি নিতেছি ভাই, নিতেছি।
তাহলে এদিকে নিয়ে এসে পড়েন। হ্যাঁ, পিকচার নিবে তো, মারবে মারবে, হ্যাঁ মারতে পারে।
সকালে ডুব খাইছি।
অবশেষে বড় ভাই আজকে সফলতার মুখ দেখেছেন, মাছটি তুলতে সক্ষম হয়েছেন।
ঠিক আছে,
এর আগে ওই ধরনের একটা মাছ বেজেছিল, কিন্তু কপালে ছিল না, যার কারণে মাছটি তুলতে পেরেছিল না। কিন্তু এবার আর সেই সুযোগ দেয়নি।
কত কেজি হতে পারে ভাই? 8-9 কেজি। 8-9 কেজি হবে না?
উফ, অনেক সুন্দর।
গরমের সহ
একটা দোষের নাকি আর আগে দোষছিলেন একটা? এটা প্রথমটা, ও সর্বপ্রথম মিস হয়েছে এটা। আচ্ছা।
হ্যাঁ,
মিস হয়ে গেছেন গাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন যে বিশাল আকৃতির একটি কি মাছ এটা?
Black carp.
Black carp. কত কেজি ওজন হবে মনে হয়?
9 কেজি।
9-10 কেজি এরকম হবে না? বেশি হবে না?
মাপ দিনই তো একটু কমায়
অনুমানে। হ্যাঁ,
কমায় গেল।
কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর।
এটাও জামালপুর, আইসিও জামালপুর থেকে।
জামালপুর থেকে না? জামালপুর কোন জায়গায়?
গেট পার।
গেট পার। আচ্ছা, ধন্যবাদ।
গেট পার শহর থেকে।
এর আগে একটা মিস হয়েছে, কিন্তু এবার ঠিকই আটকা পড়েছে।
ছোট সাইজের মাছ কমই আছে, ঠিকই আছে।
উল্টা খাওয়া দিলে সেদিন খাবার মতন।
আস্তে আস্তে।
সেদিন গা মুখটা খাওয়া দিতে গেছে গা।
ইয়ে
লক ছেড়ে দেন।
হ্যাঁ, নেটটা লইন।
আপনার কাম আছে আঙ্গুর রাইত করিয়া দাদু ভাই, আঙ্গুর রাইত করিয়া অনেক কাম আছে, তাহলে আর একটা পাইতো।
হ্যাঁ, আমরা নামবো, ধরেন শার্ট ধরেন।
আরে বাসায় দিছে দেখি পানি কম না,
কোম্পানি যান যান। অন্য করবো না, অফার
সোজা করে আছে মিয়া।
আগে মাছ দেই দেই সব এনু করবো না, এনু করবো।
কানি করো, কানি।
ওই পাশে ঘুরেন।
আরো বাড়ছে না, কাটে দিলে।
ওই যে ইয়া
একবার ওর পর আরো বাচ্চা না
বাইরে বেরিয়েছে যে এই সমস্যা।
দাদা মাছ একটু হ্যাঁ
তুলবে মাছটা সারাচ্ছে, সারাইছেন না? এক ইয়ে নিয়ে যান গা, কোথায় গেলে আর পড়বে না। যাক আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
বাইরে একটা ছবি তুলবে তো, আপনি কোলে নিয়ে দাঁড়াবে। আচ্ছা আপনি সাইডে চলে যান, যাতে লাভ দিলেও এদিকে না আসতে পারে।
কি মাছ এটা?
বাউস।
বাউস। ওজন
ভাই এদিকে তাকান একটু,
এই যে স্যার মোবাইলে
এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে।
যান যান বললেন বললেন
নেটে দিয়ে দেন। ঢুকালেন।
হ্যাঁ ঢোকেন ঢোকেন, ঠিক আছে।
আর এমন একটা জায়গা আছে, জায়গা তো
এটা আপনাদের প্রথম হিট? আচ্ছা, তাহলে বাকি থাকলো
7 কেজি ওজনের কালীবাউস মাছ।
দেখা যাক কি হয়। আবার একটি বিশাল মাছ। খড়ি বাইজা গেছে নাকি ওরা কি?
রোদ হইছে না। জঙ্গল ওটা পাওয়া জঙ্গল, কোনো কিছু
এটা ভাইদের প্রথম হিট।
মাছে ভালো খেলা দেখাইতেছে
অনেকক্ষণ ধরে।
জঙ্গল।
হ্যাঁ
না না
কয় মিনিট হবে এরকম করতেছে?
এটা হ্যাঁ, এটা বাইজা ফেললে খুব ঝামেলা। খেলো খায় চক্কর এই যে রুই মাছ, যে শক্তিশালী মাছ না।
চক্কর দিয়ে চক্কর খাওয়া গেছে।
আর আর নাহলে বাঁচতেন।
মহিলা গাইনি।
গেল গেল।
এদিকে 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 থাকেন।
বাস বাস।
আয় মেলা খেলা দেখাইছে, অবশ্যই সাকসেস, ভালো খেলা দেখাইছে মাছটাই।
অবশেষে সাকসেস হয়েছেন।
মতিন ভাই মেলা কষ্ট করছে।
মতিন ভাই অনেক কষ্ট করছে। কি মাছ এটা আঙ্কেল?
রুই মাছ কয় কেজি হতে পারে? 4 কেজি বেশি, 5 কেজি মতো হইতে। 5 কেজি হোক না। ও বসি তাড়াতাড়ি ক্ষয়ে গেল।
আয়ো মতিন ভাই আয়ো।
বড় ভাই একজন একটু মাছটা এই সাইডে ধরিয়েন, ধরে দাঁড়ায়েন।
এই দিকে নবাই নবাই হয় না, পরে যাও গা
হ্যাঁ না, ই দিয়ে ধরুক,
মাছের না যা।
মাঝ না যায়
হ্যাঁ ই দিয়ে ধরুক, ওই যে গামছা দিয়ে ধরুক, তাহলে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি ভিজানি চিন্তা না করলে যাইতো না। ওই যে তুলবো তুলবো
মাছ তো যাই না ভাই।
হাবা হাবা হাবা
আমরা এদিকে দাঁড়াইছি, মাছ আসলে আমরা ঠেকাই দেবো।
রুই মাছ।
রুই মাছ। হ্যাঁ,
জি
কত কেজি হবে?
4 কেজি হবে, 5 কেজি হবে, 4 কেজি মুক্তা গাছ।
কোথা থেকে আসছে?
একটু এদিকে তাকান ভাই,
লালচান মেয়ার
আপনার কেমন লাগতাছে মাছটা পাওয়াতে?
জি খুব আলহামদুলিল্লাহ ভালো।
ভালো,
আনন্দ লাগতেছে, অনেক ভালো লাগছে।
জি আনন্দ ফিল করতেছি, খুব ভালো।
খুব ভালো, হ্যাপি তো?
জি আলহামদুলিল্লাহ। জি
এটা নিয়ে কয়টা পাইলেন?
দুইটা।
দুইটা পাইলেন।
জি জি এর সাথে বড় ওটা।
ওইটা বড় সাইজের ছিল।
একটু ভালো করে ধরেন।
ভালো করে ধরে রেখে দিন।
আরো একটি মাছ শিকার হয়েছে। আরো একটি মাছ শিকার হয়েছে, আমরা সেই মাছটি আপনাদের দেখাবো।
মাছটা রিংটা দিতে।
বড় একটি মাছ।
আয় করবো দুপুর পরে, দুপুর পরে।
হ্যালো।
ভাই বলছে ইয়ে সব কাছে আয়। ওখানে মাথা সরার দিয়ে আছে না আমাদের ওই পানি দাম বুড়ো এই বইটিতে গায়ে বললাম।
কিছু বললেন যে শ্রম দিতেছে, পরিশ্রম করতেছে, একটু কথা বলে দিয়ে, কথা বলে দিয়েন, তাহলে মানুষের আকর্ষণ হইব আর কি।
এটা হলো জলপরি ফিশিং জুন 1।
খুব প্রেশার খাটান না, আস্তে ধীরে তুলেন।
কি মাছ করে রৌ মাছ। অবশেষে ভাইটি সফলভাবে মাছটিকে তুলতে পেরেছেন। দেখি ভাই একটু বড় ভাই।
বসে খাইছিল রে।
জলপরি ফিশিং জোন জামালপুর সদর।
রুই রুই
ধরুন, খুব সাবধানে ধরুন। আরে
কি করেন? এক কাটা বিন্দিছিল।
ছিপে নাও,
ভাই একটু মাছটা নিয়ে ওইদিকে যান, যাতে এদিকে না আসতে পারে। হ্যাঁ
ওই যে পাড়ার সাইডে যান। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান।
হ্যাঁ, পাড়ের সাইডে যান।
কি মাছ এটা?
এটা মনে হয় বাউশ মাছ।
ওজন কেমন হবে?
ওজন আনুমানিক 3.5।
আপনারা কোথা থেকে আসছেন?
চেচুয়া বাজার, মুক্তাগাছা থানা।
যে আপনাদের কয় নাম্বার?
এটা 2 নম্বর মাছ।
আচ্ছা, আপনার কাছে কেমন অনুভূতি লাগতেছে মাছটা পেয়ে?
না ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো, হ্যাপি।
রেডি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
মুক্তাগাছা চেচুয়া বাজার।
মুক্তাগাছা চেচুয়া বাজার। আচ্ছা, আমাদের এটা হলো জলপরি ফিশিং 2-1, আরেকটা আছে 2, এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় অপরিচিত শহীদ মিনারের পাশে।
2-1।
তো এটার মধ্যে আমরা যদি আবার টিকিট সারি, আপনারা কি আসতে প্রস্তুত?
অবশ্যই
ইনশাল্লাহ।
ভাই একটু এদিকে তাকান। ঠিক আছে।
মাছ ভালো করে ধরেন।